প্রতি মুহূর্তে রামরাজ্যের ছবিটা আপনাদের সামনে তুলে ধরছে রিপাবলিক বাংলা। আর এই মুহূর্তে যে ছবি একবার এক্সক্লুসিভ দেখাচ্ছি মখোড়া ধামের। মনোরমা নদীর তীরে এই মখোড়া ধাম। রাম মন্দিরের উদ্বোধনের আগে চলছে সংস্কারের কাজ। কথিত আছে, ঋষি বশিষ্ঠের পরামর্শে পুত্র কামনায় রাজা দশরথ এখানেই যজ্ঞ সেরেছিলেন। মখোড়া ধামের দেওয়ালে রয়েছে যজ্ঞের কাহিনী। দশরথের যজ্ঞস্থলে আজ পুণ্যার্থীদের ভিড়, আর সেখানে পৌঁছে গিয়েছিল রিপাবলিক বাংলার সিনিয়র এডিটর অনির্বাণ সিনহা।
দাঁড়িয়ে আছি আমরা, এটা মনোরমা নদীর পার, সরযূ নদীর শাখা। যেমন নাম ঠিক তেমনই মনোরম এই নদী। সংস্কারের অভাবে মাঝখানে দীর্ঘদিন একটা বড় অংশ মজে গিয়েছিল, কিন্তু নতুন করে সংস্কার শুরু হয়েছে। শ্রীরামচন্দ্র তার বাসভূমিতে যেমন ফিরছেন, তেমনি শ্রীরামচন্দ্রকে কেন্দ্র করে যা কিছু সেগুলো সংস্কৃত হয়ে তার পুরনো চেহারায় ফিরছে, তেমনই ফিরছে মনোরমা নদী। এই মনোরমা নদীর তীরেই সেই যজ্ঞস্থল, মখোড়া ধামের যজ্ঞস্থল, যা এখন মখোড়া ধাম বলে পরিচিত। যে যজ্ঞস্থলে রাজা দশরথ তার রানীদের জন্য পুত্র কামনায় পুত্র কামেষ্টি যজ্ঞ করেছিলেন ঋষি বশিষ্ঠের বিশেষ পরামর্শে। ঋষ্যশৃঙ্গ মুনি যে যজ্ঞের পুরোহিত ছিলেন। মনোরমা নদীর পাড়ে বাঁধানো অংশে আজও সেই যজ্ঞের ছবি চিত্রিত। যজ্ঞ যেভাবে হয়েছিল, রাজা দশরথ যেভাবে তার রানীদের সঙ্গে নিয়ে যজ্ঞে বসেছিলেন, সঙ্গে ছিলেন ঋষি বশিষ্ঠ যার পরামর্শে যজ্ঞ হচ্ছে, আর ছিলেন ঋষ্যশৃঙ্গ মুনি যিনি ছিলেন এই যজ্ঞের প্রধান পুরোহিত। আজও সেই যজ্ঞের কাহিনী এভাবেই ছবিতে চিত্রিত এবং বর্ণিত আছে মখোড়া ধামের মনোরমা নদীর তীরে এই দেওয়ালটিতে। है इसीलिए ayodhya से यहाँ आए हैं क्या?
जी, ये ayodhya से ही यहाँ आया।
अच्छा, पहली बार है क्या मखोरा धाम में?
हाँ, पहली बार है।
इसके पहले कभी नाम सुना था इस धाम का?
हाँ, मेरे पिताजी ने बताया था वहाँ पुत्रेष्टि यज्ञ राजा दशरथ ने करवाया था।
अच्छा, तो आज तो आप घूमते घूम के देख रहे थे इधर, मैं देखा, कैसा लगा आपको देख?
जी जी जी। एक ज्ञान मिला। बहुत दिनों से हम लोग बहुत सी चीजें पढ़ते रहते हैं।
हाँ।
आज यहाँ आके पता चला कि पूर्व दिशा को ही ऋग्वेद द्वार कहते हैं और सामवेद द्वार जो है पश्चिम दिशा है, यजुर्वेद द्वार जो है उत्तर दिशा है और अथर्ववेद द्वार जो है दक्षिण दिशा है। ये आकर के आज पहली बार पता चला।
রাজা দশরথের পুত্র কামেষ্টি যজ্ঞের স্থল, সেই স্থল এখন মখোড়া ধাম, যেখানে আজও বিশ্বাসী মানুষের ভিড়। কিন্তু তার থেকেও বোধহয় অনেক বড় কথা, এখানে এখন এমন অনেক মানুষ আসছেন যারা প্রথমবার আসছেন। বাপ ঠাকুরদার মুখ থেকে শুনেছিলেন, দেখতে আসা হয়নি। বলছেন ayodhya য় এসছি, ayodhya তে পুনর্জাগরণ হচ্ছে, তাই ayodhya কে কেন্দ্র করে যা কিছু তার সবই দেখে নিতে চাইছি। এটাই বোধহয় ayodhya য় শ্রীরামচন্দ্রের প্রত্যাবর্তনের সব থেকে বড় মহিমা। বিশ্বাস তো ছিল, আছে, থাকবে, বিশ্বাসীরাও থাকবেন, কিন্তু শিকড়ের সঙ্গে আমাদের লেগে থাকা, শিকড়ের খোঁজ জানার, তাতে পৌঁছতে পারা, সেটা নতুন করে শুরু হয়েছে, তার একটা পুনর্জাগরণ ayodhya কে কেন্দ্র করে। ভিডিও জার্নালিস্ট রজনীর সঙ্গে অনির্বাণ, মখোড়া ধাম, রিপাবলিক বাংলা।